তো হে হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা এখন যেখানে আছি এখানকার নাম হচ্ছে মতিঝিল শাপলা চত্বর, এবং আমরা এখান থেকে মেট্রো রেল উঠবো এবং মেট্রো রেল থেকে আমরা চলে যাব বিজয় সরণি। তো আজকে আমরা কোথায় যাইতেছি সেটা বললাম না, তো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক, let's go and ভিডিওটা দেখতে থাকুন। তো অলরেডি আমরা মেট্রো রেলের টিকিট কেটে ফেলছি। এখন আমাদের এখানে পাঞ্চ করে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। তো আমরা পাঞ্চ করে ভিতরে প্রবেশ করে ফেললাম, এখন যাওয়া যাক। তো আমরা অলরেডি মেট্রো রেলে উঠে পড়েছি। এখন আমরা মেট্রো রেল ছাড়ার অপেক্ষা করতেছি। তাই আমরা বসে দুজন শয়তানি করতেছি আর দেখতেছিলাম লোকজন আসতেছিল। তো আমাদের এক ঘন্টার রাস্তা অলরেডি আমরা দশ মিনিটে পৌঁছে গেলাম, দশ বারো মিনিট লাগছে সময়। তো আমরা বিজয় সরণিতে এসে পৌঁছাইলাম এখন। তো এবার আপনাদেরকে বলে দিই আমরা কোথায় যেতেছি। আমরা যেতেছি Bangladesh Military Museum. তো অলরেডি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এখন এখানকার ভিউটা দেখেন কত সুন্দর বাইরে থেকে লাগতেছে। আর হ্যাঁ, আপনাদেরকে আরো একটি কথা বলে রাখি, এখানে সেনাবাহিনী এবং বিভিন্ন আনসার বাহিনী তারা এখানকার সমস্ত কিছু কন্ট্রোল করতেছে। ভিতরে ঢোকার জন্য আপনাদের এখানে প্রথমে এসে আপনাদেরকে টিকিট কাটা লাগবে। আর টিকিট কেটে ভিতরে প্রবেশ করার সময় আপনাকে এখানে সেনাবাহিনীরা চেক করবে, আপনার কাছে কোনো অবৈধ জিনিস বা বিস্ফোরক জাতীয় কোনো যন্ত্র আছে নাকি সেটা তারা চেক করবে। এবং এখানে ভিডিও করা নিষেধ ছিল, তাই আমি ভিডিওটা সম্পূর্ণভাবে করতে পারি নাই। আর হ্যাঁ, ভিডিও শুধু এখানেই করা নিষেধ না, ভেতরেও ভিডিও করা নিষেধ। বিভিন্ন জায়গায় সেনাবাহিনী আছে, তারা দেখতে পেলে আপনাকে ভিডিও করতে নিষেধ করবে। ব্যাস এতটুকুই। কিন্তু তারপরে আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করার চেষ্টা করছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। আর বাইরে থেকে জাদুঘরের ভিউটা এত সুন্দর লাগতেছিল, অনেকে ছবি তুলতেছিল। এবং এখান থেকে ভিতরে প্রবেশ করার সময় আপনাকে আরো একবার চেক করা হবে, তারা বিভিন্ন মেশিন দিয়ে আপনাকে চেক করবে, দেন তারপর আপনাকে ভিতরে প্রবেশ করার জন্য অনুমতি দেওয়া হবে। তো অবশেষে আমরা ভিতরে প্রবেশ করতে পারলাম। এন্ড ভিতরে প্রবেশ করে আপনারা এখানে একটা যুদ্ধ ট্যাঙ্ক দেখতে পাবেন। তো ভিতরে প্রবেশ করেই আমরা চলে যাব গ্রাউন্ড ফ্লোর। লিফট দিয়ে নেমে আমরা নিচে গ্রাউন্ড ফ্লোরে চলে যাব। আর নিচের গ্রাউন্ড ফ্লোরে নৌবাহিনীর সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। আর ভিতরে ঢুকে আপনারা প্রথমে একটা বিশাল বড় এলইডি দেখতে পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আগেকার যুগের বিভিন্ন প্রাচীন নৌকাগুলো তারা তুলে ধরছে। আর এখানে দেখছেন যুদ্ধের সময় কিছু সিন সিনারি তুলে ধরা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা বাংলাদেশের ম্যাপ আছে, এলইডির মাধ্যমে দেখানো হইতেছে। আর এখানে নৌপথে জাহাজের মধ্যে যে সমস্ত ঘড়ি বা টেলিফোন যেগুলো ব্যবহার করা হয় এগুলো এখানে দেখানো হচ্ছে। এবং একটু সামনে এগুলি দেখতে পাবেন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে বিশাল বড় এলইডির মাধ্যমে দেখানো হচ্ছে কিভাবে নৌপথে তারা শত্রু মোকাবেলা করে এবং যুদ্ধ করে। আর এখানে দেখার সময় অবশ্যই মনে হবে রিয়েল লাইফের মতন মনে হবে আপনার। এবং একটু সামনে আমরা দেখতে পেলাম ইয়া বড় একটা হেলিকপ্টার। হেলিকপ্টারটা অরিজিনাল না ডুপ্লিকেট আমি ঠিক সঠিক বুঝতে পারলাম না। এবং এর আশেপাশে দেখতে পাবেন যে জাহাজের ভিতরে তারা যে সমস্ত রশি বা তাদের সেফটির জন্য যে সমস্ত জিনিস ব্যবহার করে থাকে সেগুলো রেখে দিয়েছে। এবং এখানে যুদ্ধ জাহাজে যে সমস্ত কামান বা রকেট লঞ্চারগুলো যেগুলো ব্যবহার করা হয় ওগুলো রেখে দিয়েছে। আর এখানে বিশাল বড় একটা জাহাজের পাংখা রেখে দিয়েছে, এটা মনে হয় পিতলের তৈরি হবে, এটা অনেক আগের পাংখা। এবং এর নিচেও আর একটা ফ্লোর আছে, আমাদের এটা আগে জানা ছিল না। তো আমরা নিচের ফ্লোরে চলে আসলাম এন্ড এখানে দেখলাম সমুদ্রের নিচে যে সমস্ত সিন সিনারি ওইগুলো তুলে ধরছে তারা। আর এটা দেখার পরে মনে হইতেছিল যে এটা আসলে বাস্তবে, কিন্তু এটা বাস্তবে না। এবং এর অপোজিট পাশে একটি সাবমেরিন আছে, সাবমেরিন দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। অ্যান্ড ভিতরে প্রবেশ করার পরে ভিতরে আনসার বাহিনী ছিল, তারপরে তারা দেখে ফেলে যে আমি ভিডিও করতেছিলাম এবং তারা নিষেধ করে, তারপরে আমি ভিডিও করতে পারি না। দেখতেই পারলেন যে আমার ভিডিও অফ করে দেওয়া লাগছে। দেন তারপরে আমরা দ্বিতীয় ফ্লোরে চলে আসলাম। অ্যান্ড এখানে সেনাবাহিনীদের সমস্ত কিছু তুলে ধরা হয়েছে, তাদের বিভিন্ন গান এবং তাদের ড্রেস আপ যা আছে সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। আর হ্যাঁ, এই গানগুলো কিন্তু অরিজিনাল, কেউ আবার খেলনা পিস্তল ভাইবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন, আর এখানে দেখতে পাবেন কোন গানের কেমন অ্যাবিলিটি এবং কতদূর রেঞ্জ, সেগুলো এখানে দেখাবে। আর তারা তো জানে না যে আমরা ফ্রি ফায়ার প্লেয়ার, আমাদের এই সমস্ত সকল কিছু জানা আছে। ওইখানে দেখতে পাবেন তাদের যত রকমের গান আছে সেইগুলো তারা সাজিয়ে রেখেছে। এবং আমি এই জায়গায় এসে একটু শয়তানি ময়তানি করলাম, ফায়ার মায়ার করে দেখলাম কেমন লাগে, ভালোই মজা লাগতেছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন যুদ্ধ ট্যাঙ্কের বিভিন্ন যন্ত্রাংশ তারা সাজিয়ে রেখেছে এবং এখানে অনেক পুরানো পুরানো গাড়ি ছিল। এবং এখানে দেখতে পাবেন যুদ্ধের সময় তারা আহত হলে কিভাবে তারা প্রাথমিক চিকিৎসা নেয় সেটাই তারা এখানে তুলে ধরেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন রকমের গ্রেনেড তারা সাজিয়ে রাখছে। দেন এই পাশে দেখতে পাবেন সেনাবাহিনীদের বিভিন্ন টুপি, বেল, বেস, তাদের পোশাকের ভিতরে যে সমস্ত সরঞ্জাম থাকতো সেগুলো রেখে দেওয়া হয়েছে। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক পুরনো। এই পোশাকগুলো দেখতে পাচ্ছেন, এই পোশাকগুলো অনেক পুরনো, অনেক আগের পোশাক। আর এখানে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীরা কিভাবে শত্রুকে আক্রমণ করে সেই সিনটা তারা এখানে তুলে ধরেছে। আর এখানে দেখতে পাবেন বিভিন্ন বাহিনীর বেস, সেগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। আর একটু সামনে এগুলি দেখতে পাবেন দুইটা হোন্ডা রেখে দিয়েছে তারা, কিন্তু এই হোন্ডা দুটো তারা কি কাজে ব্যবহার করে সেটা আমার জানা নাই। অবশ্য এখানে লেখা ছিল কিন্তু আমরা লেখাটা পড়ি নাই, এ কারণে আমাদের জানাও হয়। আর এখানে দেখতে পাচ্ছেন সকল বাহিনীদের ড্রেস আপটা তারা রেখে দিয়েছে। যত রকমের বাহিনী আছে, নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, বিভিন্ন বাহিনীর ড্রেস আপ তারা এখানে রেখে দিয়েছে। আর এই যুদ্ধ ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা অনেক পুরনো, এটার ভিতরে জং পড়ে পুরো নষ্ট হয়ে গেছে এটা। আর এখানে দেখতে পাচ্ছেন তারা তিনশো ফিটের যে একটা ম্যাপ আছে সেটা তারা এটা এখানে তৈরি করে রেখেছে। আর একটু সামনে এগুলি দেখতে পাবেন, এখানে একটা তারা পদ্মা সেতুর যে ইয়াটা আছে, ম্যাপটা আছে, সেটাও তারা এখানে এঁকে রেখেছে। দেখতে পাচ্ছেন কিভাবে তারা আঁকছে। দেন তারপরে আমরা তৃতীয় ফ্লোরে চলে আসলাম এবং তৃতীয় ফ্লোরে যে সমস্ত জিনিসগুলো তুলে ধরা হয়েছে ওই সমস্তই আপনাদেরকে দেখাবো এখন সম্পূর্ণভাবে। তো তৃতীয় ফ্লোরে বিমান বাহিনীর সমস্ত কিছু দেখানো হয়েছে, তাদের যে বিমানে যে সমস্ত ইঞ্জিন বা যেগুলো পাংখা ব্যবহার করা হয় সেগুলোই দেখানো হয়েছে। আর আমার পাশে যে যন্ত্রটা দেখছেন এটা মেবি বিমানেরই পাংখার কোনো একটা অংশ হবে। আর এটা দেখতে পাচ্ছেন এটা হলো হেলিকপ্টারের যে পাংখার অংশটা থাকে ওইটাই এটা। আর এগুলো হচ্ছে যুদ্ধ বিমানে যেগুলো তারা ব্যবহার করে মিসাইল, সেগুলোই দেখাইতেছে, কোনটার কি নাম সমস্ত কিছু লেখা আছে। আর এটা হলো তৃতীয় ফ্লোর। আর তৃতীয় ফ্লোর থেকে নিচের ভিউটা দেখেন কত সুন্দর লাগছে। নিচে পানি আছে সুইমিং পুলের মতো, তারা ওইখানে কিছু জাহাজ রেখে দিয়েছে। আর এইখানে দেখুন অনেক বড় বড় মিসাইল তারা রেখে দিয়েছে। এবং সামনে যে এলইডিটা দেখছেন তারা ওইখানে কিভাবে যুদ্ধ করে আকাশপথে সেটাই দেখাইতেছে। এবং তৃতীয় তলার উপরেও আর একটা ফ্লোর ছিল, এখানে দেখতে পাচ্ছেন যে অনেক দেশের পতাকা তারা রাখছে। আর এখানে অনেক ইতিহাস লেখা আছে এবং অনেক পুরনো পুরনো কিছু ছবি আছে। তো চলুন সামনে এগোনো যাক, দেখা যাক আরো কি কি আছে, আর ভিডিওটার সাথেই থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন আগেকার সময় যেভাবে ঘর তৈরি হতো ওটাই দেখাইতেছে। মাটির কলস এবং হেরিকেন সব রকমের সবকিছুই আছে এখানে। তো চলুন এখন আমরা বের হয়ে যাবো, আমাদের সমস্ত কিছু ঘোরা শেষ, দেখাও শেষ। এখন আমরা তৃতীয় ফ্লোর যাবো এবং তৃতীয় ফ্লোর দিয়ে আমরা বের হয়ে চলে যাব। আর ঘোরা শেষ বলতে শুধু ভিতরের গুলো ঘোরা শেষ হয়েছে, কিন্তু বাইরেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো অবশেষে আমরা বের হয়ে চলে আসলাম। এখন এদিক দিয়ে আমরা ঘুরতে ঘুরতে নিচে নেমে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন তারা অনেক কিছু রেখে দিয়েছে। আর হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসতে পারবেন। এখানে অনেক কিছু শিকার আছে, জানার আছে, আপনার বাচ্চাদেরকে অনেক কিছু শিখাইতে পারবেন। আর এখানে অত্যাধুনিক আধুনিকের মাধ্যমে তারা তাদের নিদর্শনগুলো তুলে ধরছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।